প্রতি শুক্রবার রাতের ভয়ঙ্কর ভৌতিক তাণ্ডব ভূত ফ্রাইডে। হাড় হিম করা সব ভয়ঙ্কর ঘটনা দিয়ে আপনাকে একটু একটু করে নিয়ে যাব কুয়াশায় ঢাকা অন্ধকার ভয়ের জগতে। শুনতে থাকুন bhoot Friday with Sohel Rana. আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন সময় রাত এগারোটা বেজে এগারো মিনিট, আর শুরু হয়ে গেল প্রতি শুক্রবার রাতের সাপ্তাহিক আয়োজন ভূত ফ্রাইডে। ভয়ঙ্কর সব ঘটনা নিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহেল রানা। আমি আপনাদের সাথে এখন যেই ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি ঘটেছিল নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার কোনো একটি গ্রামে। আজকের এই ঘটনাটি আমার কাছে যিনি শেয়ার করেছেন তার নাম মোহাম্মদ তারেক মৃধা। তারেক মৃধার ভাষ্য মতে তারেক মৃধা আমার কাছে যেই ঘটনাটি শেয়ার করেছেন, এই ঘটনাটি একটি সত্য ঘটনা। এই ঘটনাটি ঘটেছিল তার ফ্রেন্ডের বাবার লাশ ঢাকা মেডিকেল থেকে সোনাইমুড়িতে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে থাকা সকলের সাথে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। বলছেন তারেক মৃধা, এই ঘটনাটি ঘটেছিল দু হাজার বিশ সালে আমার ফ্রেন্ডের বাবার লাশকে কেন্দ্র করে। আমার ফ্রেন্ডের বাবার লাশ রাতের বেলা গোসল ছাড়া ঢাকা মেডিকেল থেকে নোয়াখালীর সোনাইমুড়িতে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে থাকা আমি সহ বাকি সবাই এই ঘটনার সাক্ষী হয়ে থাকবে। সে রাতে আমার সাথে এবং অ্যাম্বুলেন্সে থাকা বাকি সবার সাথে যেই ঘটনাটি ঘটেছিল তা কোনোদিনও আমি ভুলতে পারবো না। মূল ঘটনায় যাওয়ার আগে আমি আমার ফ্রেন্ডের বাবার রুহের মাগফেরাত কামনা করছি। আল্লাহ যাতে আমার ফ্রেন্ডের বাবাকে বেহেস্তের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমার ফ্রেন্ডের বাবাকে আমি খুব কাছ থেকে দেখেছি। ব্যক্তিগতভাবে খুব ভালো মনের মানুষ ছিলেন আমার ফ্রেন্ডের বাবা। চলে যাচ্ছি ঘটনায়। ঘটনার দিন বিকেলবেলা আমার ফ্রেন্ডের বাবা নারায়ণগঞ্জ থেকে গ্রামের বাড়ি নোয়াখালী সোনাইমুড়িতে যাওয়ার উদ্দেশ্যে বিকাল তিনটার সময় বাসা থেকে বের হন।
মেইন রোড থেকে আঙ্কেল বাস ধরবেন, তাই মেইন রোডের পাশেই বাসের জন্য আঙ্কেল অপেক্ষা করতেছিলেন। এমন সময় একটা মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে আঙ্কেলকে অ্যাক্সিডেন্ট করেন। ঘটনাস্থলেই আঙ্কেলের খুব খারাপ অবস্থা হয়ে যায়। শরীরের বিভিন্ন জায়গায় অনেক জখম হয় আর মাথা থেকে অনেক রক্তক্ষরণ হতে থাকে। এমন অবস্থায় বেলা তিনটা বিশ মিনিটের দিকে আমার ফ্রেন্ডের মোবাইলে ফ্রেন্ডের বাবার ফোন নাম্বার থেকে একটি ফোন আসে। ফোনের ওপার থেকে একটি অপরিচিত লোক কাঁপা কাঁপা গলায় বলে, তোমার বাবা অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। এ কথা শুনে আমার ফ্রেন্ড একটা সেকেন্ডও দেরি না করে চলে যায় ঘটনাস্থলে। অনেক আহত অবস্থায় ওনাকে সিএনজিতে করে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আঙ্কেল মারা যায়। হাসপাতাল থেকে আমার ফ্রেন্ড যখন আমাকে ফোন দিয়ে আঙ্কেলের মৃত্যুর সংবাদটা দেয়, তখন আমি যেন আকাশ থেকে পড়ি। আমার খুব খারাপ লাগে। গতকালকেও আমি আঙ্কেলের সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, অনেক গল্পগুজব করেছিলাম। আঙ্কেল সত্যিই খুব ভালো মনের একজন মানুষ ছিলেন। আঙ্কেলের মৃত্যুর সংবাদটা পেয়ে আমি আর এক মুহূর্ত দেরি না করে বাসা থেকে রওনা দিলাম হাসপাতালের উদ্দেশ্যে। আমি চল্লিশ মিনিটের মধ্যে ঢাকা মেডিকেলে পৌঁছে যাই। বিশেষ সতর্কবার্তা, এই অনুষ্ঠানটি শুধু তাদের জন্য যারা সাহসী এবং ভয়কে মজা হিসেবে উপভোগ করেন। ঘটনার বাকি অংশটুকু আঠারো বছরের নিচে এবং দুর্বল চিত্তের কেউ শুনবেন না। আমি যখন হাসপাতালে গিয়ে পৌঁছালাম তখন সন্ধ্যা সাতটার মতো বাজে। যাই হোক, হাসপাতালের সকল ঝামেলা মিটিয়ে রাত্র দশটা তিরিশ মিনিটে ফ্রেন্ডের গ্রামের বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ির উদ্দেশ্যে রওনা হলাম। লাশের সাথে ছিলাম আমি এবং আমার এক ফ্রেন্ড, আরও ছিল ফ্রেন্ডের দুই চাচা এবং ফ্রেন্ডের এক ফুফাজি এবং ফ্রেন্ডের এক ফুফাজি। অবশ্য আমরা যখন অ্যাম্বুলেন্সে লাশ তুলছিলাম তখন অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমাদেরকে বারবার বলছিলেন এখান থেকে লাশটিকে গোসল করিয়ে নেওয়ার জন্য, কারণ রাতের বেলায় লাশ গোসল ছাড়া নিলে রাস্তায় অনেক প্যারানর্মাল ঘটনা ঘটে। কিন্তু অনেক রাত্র হয়ে যাওয়ার কারণে ফ্রেন্ডের কাকা লাশটিকে গোসল না করিয়েই ড্রাইভারকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে বলেন।
ড্রাইভার ও আল্লাহর নাম নিয়ে গাড়ি চালানো শুরু করেন। ঘন্টা দুই এক গাড়িটা ভালোই চলছিল। বিপত্তি ঘটে যখন আমরা সোনাইমুড়ির কোনো একটি গ্রাম্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
Hello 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 hello
চারদিকে ঘন কুয়াশায় ঢাকা, অন্ধকার আর অন্ধকার, শুনশান একটি পরিবেশ।
hello.
রাস্তার দুপাশে অনেক বড় বড় গাছ। জায়গাটির নাম সম্ভবত বটতলা তিন রাস্তার মোড় বলে। যাই হোক, তখন রাত্র আনুমানিক দুইটা বাজে। ফ্রেন্ডের বাসায় পৌঁছাতে আর চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। হঠাৎ অ্যাম্বুলেন্সের উপর বিশাল বড় একটা জন্তু এসে বসল। সাথে সাথে গাড়িটা কেঁপে উঠল। ভয়ে বুক ধরপড় করতেছিল অ্যাম্বুলেন্সে থাকা আমাদের সবার। ওই জন্তুটা গাড়ির উপর এসে বসার পর থেকেই গাড়ির স্পিড আস্তে আস্তে কমে যাচ্ছিল। মনে হচ্ছিল গাড়িটার মধ্যে অনেক লোড পড়েছে। আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ড্রাইভার সাহেব, অ্যাম্বুলেন্স এত আস্তে চালাচ্ছেন কেন? আর অ্যাম্বুলেন্সের উপর এটা কিসের আওয়াজ হলো? তখন ড্রাইভার বলল, কিছু না, আপনারা জোরে জোরে দোয়া দুরুদ পড়তে থাকেন, হয়তো একটা খারাপ কোনো কিছুর দৃষ্টি লাশের উপরে পড়েছে। এই কথা শুনে আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই। আর সেজন্যই অ্যাম্বুলেন্সে থাকা আমরা সবাই জোরে জোরে দোয়া দুরুদ পড়তে থাকি। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর আমার ফ্রেন্ডের ফুফাজি হঠাৎ একটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আমি অ্যাম্বুলেন্সের গ্লাস দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি, না কুকুর না শিয়াল, কেমন যেন একটা অচেনা জন্তু, যার চোখগুলো লাল জ্বলজ্বল করতেছে এবং মুখ দিয়ে রক্ত পড়তেছে। এই জন্তুটার মুখের রক্তে অ্যাম্বুলেন্সের গ্লাসগুলা রক্তবর্ণ হয়ে গেছে। ওই ভয়ঙ্কর জন্তুটা আমাদের অ্যাম্বুলেন্সের সাথে সাথে দৌড়ে আসতেছিল। ওই জন্তুটা অ্যাম্বুলেন্সের গ্লাসগুলা ভাঙার চেষ্টা করতেছিল। এসব দেখে আমার ফ্রেন্ডের আরেক চাচা অজ্ঞান হয়ে যায়। ইতিমধ্যে আচমকা স্ট্রাকচার থেকে আঙ্কেলের লাশটি পড়ে যায় গাড়ির মেঝেতে। এটা দেখে ভয়ে আমি সহ অ্যাম্বুলেন্সে থাকা সবার সেন্সলেস হয়ে যাওয়ার অবস্থা। তাড়াহুড়া করে সবাই মিলে গাড়ির মেঝেতে পড়ে থাকা লাশটিকে আবার স্ট্রাকচারে উঠালাম এবং দুইটি গামছা দিয়ে লাশটিকে স্ট্রাকচারের সাথে ভালোভাবে বেঁধে দিলাম।
এবার গাড়িটা দুলতে শুরু করলো। মুহূর্তের মধ্যেই গাড়ির হেডলাইট সহ সমস্ত লাইটগুলো বন্ধ হয়ে গেল এবং অ্যাম্বুলেন্সটি বন্ধ হয়ে গেল। আমাদের আর কিছুই করার ছিল না। আর বাইরে থেকে ওই ভয়ঙ্কর জন্তুটার আওয়াজ শুনতেছিলাম। হঠাৎ স্ট্রাকচার থেকে আবার লাশটি পড়ে যায়। আমি ধরেই নিয়েছিলাম যে আজকেই মনে হয় আমার দিন শেষ, কারণ লাশটাকে আমরা এত শক্ত করে গামছা দিয়ে বেঁধেছিলাম, লাশটি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর বাইরে থেকে ওই ভয়ানক জন্তুটা বারবার বলে, ওরে দিয়ে যা, ওরে দিয়ে যা, ওরে দিয়ে যা। এমন সময় ড্রাইভার তার সিটের নিচ থেকে এক বোতল পানি বের করল আর ওই পানি গাড়ির ভিতরে সমস্ত জায়গায় ছিটিয়ে দিল। আচমকাই আবার অ্যাম্বুলেন্সের লাইটগুলো জ্বলে উঠল। ড্রাইভার আল্লাহর নাম নিয়ে অ্যাম্বুলেন্সটিকে আবার স্টার্ট দিল। ড্রাইভার অনেক জোরে জোরে অ্যাম্বুলেন্সটিকে চালাচ্ছিল। যতই জোরে চালাচ্ছিল, আমরা দেখি আমাদের সাথে ওই জন্তুটা আবারও দৌড়ে আসতেছে এবং অনেক জোরে জোরে কান্না করতেছে আর বারবার বলতেছে, ওরে দিয়ে যা, ওরে দিয়ে যা। এবার দৌড়ে আসলেও ওই ভয়ঙ্কর জন্তুটা আমাদের গাড়িতে কোনো আক্রমণ করতে পারতেছিল না। আমাদেরকে ড্রাইভার বাইরে তাকাতে নিষেধ করেন এবং দোয়া দুরুদ পড়তে বলেন। আমরাও ড্রাইভারের কথা মতো বাকি সমস্ত পথ অনেক জোরে জোরে দোয়া দুরুদ পড়তে থাকি। দোয়া দুরুদ পড়তে পড়তে বাড়িতে এসে পৌঁছাই। যখন আমরা অ্যাম্বুলেন্স থেকে লাশ নামাবো, ওই সময়টাতেও আমাদের কানে আওয়াজ আসতেছিল, ওরে দিয়ে যা, ওরে নিয়ে যাস না, ওরে দিয়ে যা। অ্যাম্বুলেন্স থেকে আমরা যখন লাশটিকে নামাচ্ছিলাম, তখন দেখি আঙ্কেলের পায়ের পাশ দিয়ে রক্ত বের হচ্ছে। পরে পায়ের ওখানটার কাপড় সরিয়ে দেখি আঙ্কেলের পায়ে একটি কামড়ের ছাপ। ওই কামড়ের জায়গাটা থেকেই রক্ত বেরিয়ে আসতেছিল। ওই রাতে অ্যাম্বুলেন্সের ড্রাইভার এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে রাতে আর তিনি অ্যাম্বুলেন্স নিয়ে ঢাকাতে যেতে সাহস পাননি। তাই সকাল পর্যন্ত অপেক্ষা করেন এবং সকালে উনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। পরদিন সকাল এগারোটার সময় আঙ্কেলের লাশ কবর দেওয়া হয়। কবর দেওয়ার সময় কবরের ভিতরে নামে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের কাকা। কবর দিয়ে আসার পর থেকেই আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের কাকার অনেক অসুস্থতা দেখা দেয়। সপ্তাহখানেক অনেক অসুস্থ থাকার পর আমার ফ্রেন্ডকে এবং ফ্রেন্ডের কাকাকে নিয়ে যাওয়া হয় ওখানকার একটি মসজিদের ইমাম সাহেবের কাছে।
ইমাম সাহেব তাদেরকে দেখে বলে, তারা অনেক ভয় পেয়েছে, এজন্যই তাদের এই সমস্যা হয়েছে। তারপর ইমাম সাহেব আমার ফ্রেন্ডকে এবং ফ্রেন্ডের কাকাকে ঝাড়ফুঁক করেন এবং পানি পড়া দেন। তারপর থেকে ফ্রেন্ড এবং ফ্রেন্ডের কাকা সুস্থ হয়ে যান। এখনও অ্যাম্বুলেন্সের ওই ঘটনাটি মনে পড়লে ভয়ে আঁতকে উঠি, শরীরের লোম দাঁড়িয়ে যায়। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা। আজকের এই ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার কাছে আরও একটি সত্য ঘটনা আছে, অন্য কোনো একদিন ওই ঘটনাটি লিখে পাঠাবো। ভালো থাকবেন সোহেল রানা ভাই, এবং ভালো থাকবেন ভূত ফ্রাইডের সকল লিসেনাররা। ধন্যবাদ তারেক মৃধা। আজকের এই ঘটনাটি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আমি আশা করি ভূত ফ্রাইডের সকল লিসেনারদের কাছে আজকের এই ঘটনাটি অনেক ভালো লাগবে। আমরা সবাই তোমার কাছে তোমার দ্বিতীয় ঘটনার জন্য অধিক আগ্রহের সাথে অপেক্ষায় রইলাম। আশা করি খুব শীঘ্রই তোমার জানা দ্বিতীয় ঘটনাটি আমাদের সাথে শেয়ার করবে। তোমার জন্য ভূত ফ্রাইডের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আগামী পর্বে আপনারা কোন ধরনের ঘটনা শুনতে চান তা কমেন্টস করে জানাবেন। আজকের এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভূত ফ্রাইডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চাইলেই আপনাদের জানা সত্য ঘটনাগুলি আমাকে ইমেল করতে পারেন bhoot Friday triple zero one two three at the rate Gmail dot কমে। আপনাদের পাঠানো সত্য ঘটনাগুলি ভূত ফ্রাইডেতে প্রচারযোগ্য হলে আগামী পর্বে আপনার পাঠানো ঘটনাটি প্রচার করা হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো অনুষ্ঠানে প্রচারকৃত ঘটনা এখানে পাঠাবেন না। অনেক কথা হলো আজকের জন্য এই পর্যন্তই। আবার কথা হবে আগামী শুক্রবার রাত এগারোটা এগারো মিনিটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।